নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। আজকে উনিশ এপ্রিল শনিবার, আর এখন সকাল এগারোটা মতন বাজে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম বুদাপেস্ট শহরের একদম পাশেই অবস্থিত একটি ছোট্ট মিষ্টি টিউলিপ বাগানে যাব বলে। এই যে আমরা টিউলিপ বাগানের সামনে পৌঁছে গেছি। এই জায়গার আসল আকর্ষণ হলো ল্যাভেন্ডার গার্ডেন, আর এখানকার ল্যাভেন্ডার বাগানটি অনেক বড়, তবে টিউলিপ বাগানটি একদমই পুচকে। আর এই বাগানের এন্ট্রান্সটাকে কি মিষ্টি করে সাজিয়েছে দেখুন শুধু। চারদিকে নানা রকম টিউলিপ ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। এখানে আবার টিউলিপ ফুলের গাছও বিক্রি করেন ওনারা। ও হ্যাঁ, এখন বলি এই বাগানে আমাদের এন্ট্রান্স ফি সহ ফুলের দাম কত টাকা লাগবে। এই বাগানে এন্ট্রান্সের জন্য হাঙ্গেরিয়ান কারেন্সিতে এক হাজার হাফ লেগেছে, যা ইন্ডিয়ান টাকায় মাত্র আড়াইশো টাকার মতন। এই টিউলিপ বাগানের আগের বছরের দৃশ্য একটু অন্যরকম ছিল। এবারের ফুল লাগানো বা ফুলের ভ্যারাইটি একটু কম চোখে পড়ল। আর অনেক সারির টিউলিপ ফুল তো নানা ভিজিটাররা ইতিমধ্যে তুলেও নিয়ে গেছে দেখলাম। আর কি করা যাবে, এই কদিন আবহাওয়া ভালো ছিল না, আর তার মধ্যে সৌভিকের অফিসও ছিল, তাই আর আসা হয়ে ওঠেনি। আর সৌভিক তো কোনো রকম ফুলের সাথে ছবি তুলতেই চায় না, কিন্তু এখানে দেখুন বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত প্রতিটা মানুষ ছবি ভিডিও করছে, নানাভাবে আনন্দ করছে। আর সব থেকে বেশি ভালো লাগে বাচ্চা আর ডগিদের ফটোশ্যুটগুলো দেখতে। দারুণ মজা পায় ওরা এখানে এত এত ফুলগুলিকে একসাথে দেখতে পেয়ে। আর এদিকে রয়েছে একটি ঘোড়া রাস্তা বল, এখানে অনেকগুলি ঘোড়া রয়েছে। এখানে বেশ কিছু লোককে দেখি ঘোড়ার পিঠে চড়ে এই সম্পূর্ণ অঞ্চল জুড়ে ঘুরে বেড়াতে, অর্থাৎ হর্স রাইডিংও করেন। আর এতগুলি ফুলের মাঝে নানা রকমভাবে ঘুরে বেড়াতে আমার তো বেশ ভালোই লাগছিল। আর পরের বছর এই সময় আমরা আর এখানে থাকবো না, তাই এই বছরটা যেন আরও বেশি বেশি করে ফটো আর ভিডিও তুলে নিয়েছি আমি। এসব দিনগুলির স্মৃতি বড়ই সুন্দর হয়ে বাঁধা থাকবে আমাদের জীবনে। আর এই বাগানে টিউলিপ পিকিংয়েরও ব্যবস্থা রয়েছে, তাই আমরা একটা ঝুড়ি আর টিউলিপ ফুল কাটার জন্য একটি কাঁচি নিয়ে নিয়েছি। আর এই বাগানে আমরা নিজেদের পছন্দ মতন ফুল তুলে নিতে পারবো। প্রতিটা ফুলের জন্য দাম পড়বে চারশো হাফ করে, ইন্ডিয়ান টাকায় যা হলো একশো টাকার মতন। তবে জানেন তো, আগেরবার টিউলিপ বাগানে এসেই ফটাফট ফুলগুলো তুলে নিয়েছিলাম, যার জন্য ফেরার সময় ফুলগুলির হাল নাজেহাল হয়ে পড়েছিল। তাই এবার ঠিক করেছি আগে চারিদিকে ঘুরে ঘুরে ফটো আর ভিডিও তুলে নেব, তারপর ঘরে ফেরার ঠিক আগে আগে নিজেদের পছন্দ মতন কয়েকটা টিউলিপ ফুল তুলে নেব।
তাই ভাবলাম এবারে আমরা টুকটুক করে কয়েকটা টিউলিপ ফুল তুলে ফেলি। আমি তো আগে ভাবতাম এক ধরনেরই টিউলিপ ফুল হয়, যার চারটে করে পাপড়ি থাকে, তবে টিউলিপ ফুল অনেকগুলি রঙের হয় এতটুকুই জানা ছিল। আর এখন এখানে এসে দেখলাম আমার কল্পনার মধ্যে যে টিউলিপ ফুলগুলি ছিল সেগুলি এদিককার সবথেকে সাধারণ ধরনের টিউলিপ ফুল, যা এখানে নানা জায়গায় রাস্তার ধারে লাগানো হয়ে থাকে। তবে পার্টিকুলার কোনো টিউলিপ বাগানে এলে বোঝা যায় যে কত ধরনের আর কত রঙের টিউলিপ ফুল হতে পারে। আর ফুলগুলির উপরে রোদের আলো পড়েছে জন্য দেখে মনে হচ্ছে যেন এক একটা ফুলের মধ্যে আগুন লেগে গেছে। কি অদ্ভুত সৃষ্টি এই ফুলের রঙগুলি দেখুন শুধু, চোখ ধাঁধানো সুন্দর যাকে বলে ঠিক তেমনই, তাই না? তবে এবারে আমাদের ফুল তোলাও হয়ে গেছে। এবারে আরেকটু এদিক ওদিক ঘুরে দেখে রওনা হব ঘরের দিকে। হাঙ্গেরির আরও নানান জায়গায় অনেক বড় বড় টিউলিপ বাগান রয়েছে, তবে এই বাগানের পারিপার্শ্বিক পরিবেশটি আমাদেরকে সেই প্রথম দেখাতেই মুগ্ধ করেছে। এখানে এলে একই সাথে ফুল বাগান, সবুজ পাহাড়ি পরিবেশ, সেই পাহাড়ের বাড়িঘর, ঘোড়ার আস্তাবল, ঘোড়াদের পিঠে চড়ে নানান মানুষের ছুটে বেড়ানো এবং পাহাড়ের ওপর থেকে প্যারাগ্লাইডিং দেখবার সুযোগ হয়। সব কিছু মিলিয়ে যেন এই জায়গার সৌন্দর্য অনবদ্য সুন্দর, যা আমাদের ভীষণই ভালো লাগে। আর এই জায়গাটি পাহাড়ের ওপরে অবস্থিত বলে এখান থেকে দাঁড়িয়ে বুদাপেস্ট শহরের অনেকটা অংশ সহ সেন্ট স্টিফেন ব্যাসিলিকাটিও খুব সুন্দরভাবে দেখা যায়। আর সামনে এই ডগোটার টিউলিপ ফুলের সাথে ছবি তোলার পর্বটা দেখুন শুধু, কি কিউট। ওকে যেভাবে বলছে সেভাবেই দাঁড়িয়ে রয়েছে স্থির হয়ে ছবি তোলার জন্য। কি শান্ত আর ভদ্র ডগোটা বলুন। আজকের ওই ছোট্ট টিউলিপ বাগান সহ টিউলিপ পিকিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কাজের পাশে থাকবার অনুরোধ রইল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওর কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে এর মূল ব্লগটি দেখবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।